হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো mango falooda. চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। আমি বাটিতে এক কাপ পানি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ তকমা দানা। আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আমি চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। আমি এখানে এগ নুডলসটা ছোট ছোট করে ভেঙে নিয়েছি। পানিগুলো ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেঙে রাখা নুডলসগুলো। এবার একটু নেড়ে দিব হালকা করে। আমি নুডলসগুলো তিন চার মিনিটের মতো সিদ্ধ করে নিব। নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন নুডলসগুলো গরম পানি থেকে উঠিয়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা পানির মধ্যে ছেড়ে দিচ্ছি, তাহলে একটির সঙ্গে আরেকটি লেগে যাবে না আর ঠান্ডাও হয়ে যাবে। আগে যে তকমা দানাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ফুলে উঠেছে। এবার পরিবেশনের জন্য একেবারেই রেডি। রাবড়ির জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ ছোট ছোট টুকরো করা মিষ্টি আম নিয়েছি। এবার এটা ব্লেন্ড করে নিব। এখন আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের দুই কাপ পানি। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পাউডার দুধ, আরও দিয়ে দিব ওয়ান থার্ডের হাফ কাপ পাউডার দুধ। এবার ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা ফুটে ওঠা পর্যন্ত জাল করে নিব। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ সাগু বা সাবুদানা দিয়েছি। এখন একটু মিশিয়ে নেব। এবার চুলার জালটা মিডিয়াম থেকে লো করে দিয়ে সাবুদানা রান্না করে নিব পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। আমার সাবুদানা সিদ্ধ হয়ে গেছে এবং দুধটাও ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পিউরি। এবার এর মধ্যে চিনি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ। এখন ভালোভাবে মিশিয়ে নেব চিনি এবং আমের পিউরি সাবুদানা সহ। পিউরিটা আমার ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেস্তা কুচি এবং কাঠবাদাম কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আরও চার পাঁচ মিনিটের মতো আমি জাল দিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ম্যাঙ্গো রাবড়ি। রাবড়িটা ঠান্ডা হলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার ফালুদাটা লেয়ারিং করে পরিবেশনের পালা। আমি একটি গ্লাসে প্রথমে ছোট ছোট টুকরো করা কিছু আম দিচ্ছি। দ্বিতীয় লেয়ারে সিদ্ধ করে রাখা নুডলস দিচ্ছি।
তৃতীয় লেয়ারে দিচ্ছি তকমা দানা।
এরপর দিয়ে দিব কিছু ড্রাই ফ্রুটস, কিছু কাঠবাদাম ও কিছু পেস্তা কুচি।
এবার আবারও দিয়ে দিচ্ছি আগের মতো করে লেয়ারিং। এখন উপরে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা mango rabri. এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভ্যানিলা আইসক্রিম আর কিছু ছোট ছোট টুকরো করে রাখা আম ও পেস্তা কুচি ছিটিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার mango falooda. সবাইকে ধন্যবাদ।